গোল আসবে, ও সেভ, সেভ হয়ে গেছে কিন্তু, এবং রাজাদা কিন্তু সেভ করে দিল।
এবং অনবদ্য রাজা, অনবদ্য
রাজা কিন্তু এবং পাওয়ারফুল শট,
গোল
ও নেট ছিঁড়ে কিন্তু চলে গেল।
গোল রোনালদো।
ও হো, র্যামোস সোজাসুজি মারলো কিন্তু, ওয়াও ওয়াও, পর হবে অবশ্যই, এবং গোল কিন্তু হয়ে গেল, হাতে লেগে পারতো, ভালো সেভ ভাস্কর দা,
এখনো লড়াই কিন্তু চলছে সাগর
ফাউল,
এবং ট্যাপ ফ্রি কিক,
ফাউল কিন্তু
গুরুত্বপূর্ণ জায়গায়।
সাগর থেকে রাজা, এবং গোল, গোল, গোল হয়ে গেল কিন্তু, শেষ মোমেন্টটা কিন্তু গোল পরিশোধ হয়। এদিকে রয়েছে আমরা সবাই ক্লাব, আমরা সবাই ক্লাবের হয়ে গোলটা করেছিল চীনা শামসাদ আলী, এবং শেষ মুহূর্তে জাস্ট 2 মিনিটের খেলা চলছিল, সেখানে কিন্তু প্রায় 1.75 মিনিট অতিক্রান্ত হয়ে গেছিল। সে জায়গায় দাঁড়িয়ে এখান থেকে ফ্রি কিক থেকে একটা গোল চলে এসেছে এই পোস্টে, এবং রাজাদা কিন্তু গোলটা পরিশোধ করেছে।
টাইব্রেকার খুব দ্রুত করতে হবে। আমরা দুটো দলকে
এদিকে রয়েছে সাউথ দমদম মিউনিসিপ্যাল 21 নম্বর ওয়ার্ড, শেষ মুহূর্তে জাস্ট 15-20 সেকেন্ড আগে কিন্তু গোলটা পরিশোধ হলো এবং সমতায় ফিরল টিম।
যারা টাইব্রেকার করে বাকি প্লেয়াররা এবং কর্মকর্তারা মাঠের বাইরে চলে যান।
এখন কিন্তু এই মুহূর্তে দেখা যাক কি হয়,
যারা টাইব্রেকার কর্মকর্তারা আছেন তারা মাঠের বাইরে চলে যান।
চ্যাম্পিয়ন কারা হবে, 1,50,000 কারা পাবে এবং 1,20,000 কারা পাবে, কিন্তু দেখা যাক।
আমাদের সুস্থভাবে টাইব্রেকারটা সম্পূর্ণ করতে দিন।
South Dumdum municipal ward number 21-এর হয়ে শট নিতে এসছে কুলু, পাওয়ার হবে অবশ্যই, এবং গোল কিন্তু হয়ে গেল হাতে লেগে, অনেক বেশি পাওয়ারে ছিল শটটা এবং গোল হয়ে গেল কিন্তু।
নিজেদের মধ্যেই তো খেলা এটা, এত উত্তেজনা কি আছে এখানে?
র্যামোস আসছে, শট কি র্যামোস নেবে? র্যামোস খুব কম কিন্তু শট করে, শট খুব একটা করে না, দেখা যাক। র্যামোস, র্যামোস, ও হো, র্যামোস সোজাসুজি মারলো কিন্তু, wow wow, what a celebration Ramos.
আমরা একটা উত্তেজনাপূর্ণ মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি।
মহেশ আসছে শটে, মহেশ,
এগোচ্ছে মহেশ।
মহেশ মাহালি এসছে শট এই মুহূর্তে। ভাস্করদার প্রথম শটটা হাতে লেগেছিল, তবুও কিন্তু গোল হয়ে গেছে।
গোল।
ও নেট ছিঁড়ে কিন্তু চলে গেল বল বাইরে,
জোরালো শট, একেবারে জাল ফুঁড়ে
অনেক বেশি পাওয়ারে ছিল কিন্তু শটটা। সোনাই
সোনাই।
পিছনে বলটা দেখো, বলটা নিয়ে আসো পিছনে।
ফাইনাল ম্যাচের কিন্তু tiebreaker shootout after 1-1 score. 1,50,000 কারা নেবে এবং 1,20,000 সম্ভবত 20 কারা নেবে, দেখা যাক। আমরা সবাই ক্লাবের শট এবং গোল।
গোল।
এই দর্শকের মাথায় লাগলো, একজন দর্শকের মাথায় লাগলো, ওখানে পড়ে গেল কিন্তু পেছন থেকে। পেছনে দাঁড়ানো মানে অনেক রিস্কি ব্যাপার, ওই যে পেছনে নেট কিন্তু বেরিয়ে যাচ্ছে বল নেট থেকে, এবং অনেক মহিলারা কিন্তু ওখানে বসে বসে খেলা দেখছে, যখন তখন কিন্তু এটা
ঠিক আছে তো, কিচ্ছু হয়নি। ফুটবল মাঠে সেটা একটা স্মৃতি।
বিপদ হয়ে যেতে পারে। গোলকিপার ভার্সেস গোলকিপার, রাজা কিন্তু সমতায় ফেরার গোলটা করেছিল অ্যাট the last মোমেন্টে, অর্থাৎ 10 থেকে 15 সেকেন্ড খেলার বাকি ছিল, হয়তো ওই আউটটা হয়ে গেলে হয়তো খেলা শেষ হয়ে যেত, সেই সময় কিন্তু গোল করেছে। তবে দেখা যাক এক্ষেত্রে এখন কী হয়। গোলকিপার রাজা ভার্সেস ভাস্কর এবং পাওয়ারফুল শট, পাওয়ারফুল শট এবং গোল কিন্তু
গোল, চমৎকার গোল।
not possible, already outside. Suraj কিন্তু এসে শটে, তবে সুরাজ লাস্ট অনেকগুলো Tiebreaker shootout দেখেছি, পরপর 4টে 5টা সবগুলোতেই গোল করেছে। তবে আজকে কি হবে, প্লেসমেন্ট হবে নাকি পাওয়ারে রাখবে? পাওয়ারে রাখলে কিন্তু রাজা তার ডান হাতে যে পজিশনে দাঁড়িয়ে রয়েছে ডান হাতে, আর যদি প্লেস করে তাহলে হয়তো বাদিক দিয়ে। সুরাজ সুরাজ কিছু তো একটা করবে নিশ্চয়ই, আমার মনে হচ্ছে স্ট্র্যাটেজি চেঞ্জ করতে পারে, প্লেসমেন্টও করতে পারে। বলেছিলাম কিন্তু আমি একথা বলেছিলাম, যদিও পাওয়ারেই রাখে,
গোল।
হ্যালো হ্যালো, আমাদের তিনটে তিনটি টাইব্রেকারে তিনটি তিন তিন
তো প্লেসমেন্ট করলো ডান দিক দিয়ে। গোলকিপার কিন্তু এই মুহূর্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, অন্য একজন আসছে, তবে নাম জানি না আমি। গোলকিপার খেলে হয়তো এই মুহূর্তে তিন কাঠের নিচে চলে আসছে, মানে কি হঠাৎ মৃত্যু, সাডেন ডেথ। সাগর সেইখানে দুটো ভালো ভালো গোল করেছে এবং আরামসে কিন্তু গোল করে গেল, ভালো প্লেসমেন্ট।
গোল।
কুলু বলছে চীনা গো, চীনারা অ্যাকচুয়ালি মারে না টাইব্রেকার। এই দাদা, এই দাদা, এই প্লেয়ারটাও খেলেনি যদিও, গোলকিপার দাঁড়িয়ে ছিল, সেটাই বলতে চাইছে কাদের। বলছে চীনা কাম। কি নিয়ে জটিলতা হচ্ছে আমি জানি না, তবে আরামসেই মারতে পারবে আমার মনে হয়। ভাস্করদা হয়তো মারতে পারবে, তবে কে মারবে শটটা? কাদের ডিস্টার্ব করতে আসছে বারে বারে। শটে এসছে বুদ্ধ এই মুহূর্তে, গোল আসবে। ও সেভ, সেভ হয়ে গেছে,
গোল আসবে, ও সেভ,
সেভ হয়ে গেছে। এবং রাজাদা কিন্তু সেভ করে দিল, শেষ মুহূর্তে গোল করলো, শেষ মুহূর্তে কিন্তু সেভ করলো।
অনবদ্য রাজা, অনবদ্য।
অর্থাৎ আজকের দিনের কিন্তু রাজাদা নায়ক, আজকের দিনের নায়ক।
হ্যালো,
ভালো সেভ, ভালো সেভ।
আমরা man of the match, man of the tournament এবং টপ স্কোরারের লিস্ট দিয়ে দিচ্ছি উপরে আমাদের।
হ্যাঁ, পুরস্কার লিস্টটা নিয়ে চলে এসো।
রাজা কিন্তু
আর পুরস্কারের তালিকাটা নিয়ে চলে এসো, কে কি পেল।
রাজা কিন্তু নিজের
খেলোয়াড়দের বলছি কেউ চলে যেও না, আমরা এক্ষুনি, মানে আমাদের কোনো অংশ নেই।
ওয়াইফের প্রতি হয়তো উৎসর্গ করলো।